ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই তৈরি করে নেব বিশ্বকর্মা পূজা স্পেশাল একটি পদ। চলুন তাহলে কি পদ তৈরি করলাম দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিও দেখবার জন্য। লোভনীয় হয়েছে খাবারটা দেখতে। এটা তৈরি করব, চলুন দেখে নেওয়া যাক। একটা শুকনো কড়াইয়ে খাবার, রেগুলার খাবার যে চাল রয়েছে না, সেটা ধুয়ে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম উপর থেকে। এই চালটা মাঝারি হিটে ভাজতে হবে, খুব হাই হিট দেওয়া যাবে না। দেখুন, থেকে জল শুকিয়ে গেলে চাল ভাজাটা একটু ডিফিকাল্ট, তখন ঘন ঘন নেড়ে চালগুলো এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমাদের ছোটবেলায় নারকেল গাছের শলা দিয়ে তৈরি গুছি নামের একটা জিনিস থেকে এই চালগুলো ভেজে নেওয়া যেত। আমার কাছে ওটা নাই বলে আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, তবে সেটা হলে সুবিধা হয়। চালগুলো ভেজে একটা স্টিলের পাত্রে তুলে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে শিলপাটায় নিয়ে নেব। আর এটাকে মূলত গুঁড়ো করে নিতে হবে খুব ভালোভাবে। আমি চাল গুঁড়ো করার জন্য শিলপাটা ব্যবহার করছি। যাদের কাছে মিক্সি রয়েছে তারা মিক্সি ব্যবহার করেও এই গুঁড়োটা করে নিতে পারেন। তাহলে এই রেসিপিটা বানানোর জন্য সময় এবং পরিশ্রম অর্ধেক হয়ে যাবে। আমি পাটার নিচে একটা পেপার কাগজ বিছিয়ে দিয়েছি, এর থেকে যে কণাগুলো ছিটকে পড়বে তাতে ঘর নষ্ট হবে না, সেই জন্য। সবগুলো এভাবে করে গুঁড়ি করে নিতে হবে এবং এর মিহিদানাগুলো বের করে নিতে হবে। আর মিহিদানাগুলো বের করার জন্য দেখুন আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি। এটার সাহায্যে, এটাকে আমাদের অঞ্চলে টিকনি বলে, এটার সাহায্যে আমি চালের গুঁড়োগুলো, চাল ভাজার গুঁড়োগুলো, মিহি গুঁড়িগুলো নিয়ে নেব। এই যে দেখুন এই গুঁড়োগুলো, আর যেগুলো উপরে থেকে যাবে সেগুলো আর একবার করে বেটে নিয়ে সব গুঁড়োগুলো একসাথে নিয়ে নিতে হবে এই রেসিপিটার জন্য। আগে যদি বাড়িতে বানিয়ে কখনো এই রেসিপিটা না খেয়ে থাকেন তাহলে বানাতে পারেন। এটা বানাতে ভীষণ খরচ কম হয় এবং সময়ও কম লাগে, খেতেও অসাধারণ হয়। সবগুলো গুঁড়ো এভাবে নিয়ে নেওয়ার পরে আমি একটা কড়াইয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। অবশ্যই চালের গুঁড়ো যতটুকু তার ডাবল পরিমাণ জল দিয়ে দেবেন এবং চালের গুঁড়ো যতটুকু তার সমপরিমাণ চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে জলটার সাথে মিশিয়ে নিলাম। এই জলটা এরকম ফুটতে হবে। দেখুন, জলটা যদি ফুটে যায়, হাই হিটে প্রথমে ফুটিয়ে নেবেন। ফুটে যাওয়ার পরে একটু একটু চাল ভাজার গুঁড়ো দিয়ে দিতে হবে আর নেড়ে নিতে হবে যাতে দলা পেকে না যায়।
যেহেতু এটা ভাজা চালের গুঁড়ো সেহেতু এটা সিদ্ধ হতে সময় লাগবে, এই জন্য একটু জল বেশি লাগবে। দিয়ে দিলাম নারকেল কুচি, কুচি কুচি করে কেটে আমি আগেই তুলে রেখেছিলাম। এবার দিয়ে দেব নারকেল কোড়া, সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। এটা থেকে আপনারা চাইলে বলতে পারেন একটা বরফি তৈরি হবে, অথবা আমাদের দেশে এই রেসিপিটাকে ছাতু বলে চিনে থাকে, ছাতু বলতে পারেন। অনেকেই এই রেসিপিটার মধ্যে অনেক জিনিস ব্যবহার করেন, অনেক ড্রাই ফ্রুটস, গুঁড়ো দুধ এসব ব্যবহার করলে সেই যে অথেন্টিক পুরনো যে স্বাদ, সনাতনী স্বাদটা চলে যায়। সেজন্য আমি একেবারে সনাতনী পদ্ধতিতেই আপনাদের এই ছাতুর রেসিপিটা শেয়ার করলাম। যখন ছাতুটা এরকম ঘন ঘন হয়ে আসবে তখন একটা থালায় নিয়ে নিতে হবে এবং গরম অবস্থায় এটা সেট আপ করে দিতে হবে। দেখুন, সেট আপ করার জন্য মূলত লাগে একটা কলা পাতা, আমার কাছে ছিল না, আমি লেবু পাতাটা থেকেই এটা সেট আপ করে কিছু সময় ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা করার পর দেখুন ছাতুর শেপ দিয়ে দিচ্ছি। ছাতু কিন্তু এই শেপেই করা হয়, এর থেকে ভিন্ন শেপ কখনোই করা দেখা যায়নি। তাই আমি এই পুরনো সনাতনী পদ্ধতির ছাতুর শেপটা দিয়ে দিলাম। আর ছাতুগুলো সাজিয়ে নেওয়ার পরে উপর থেকে একটু নারকেল কোড়া বিছিয়ে দিব। দর্শক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।